আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন হচ্ছে অনেকের কোশ্চেন হচ্ছে যে পঞ্চাশ এম্পিয়ার ষাট এম্পিয়ার একসাথে যদি ব্যাটারি ঢুকে তাহলে তো ব্যাটারি ব্লাস্ট হয়ে যাবে। তো তাদের জন্য মূলত ভিডিওটা করা। তো এখন হচ্ছে কিন্তু সাত এম্পিয়ার আছে, সাত ছয়, এখানেও কিন্তু সাত ছয়ের মতোই আছে। তো কমতেছে আর কি, ব্যাটারিটা আপ হয়েছে, চোদ্দো তিন আছে। আর এদিকে কিন্তু এম্পিয়ারটা আস্তে আস্তে কমে আসতেছে। ফ্লোট চার্জে গেলে আরও এম্পিয়ারটা কমে আসবে, এখনও ফ্লোট চার্জে যায় নাই। তো এখন আমি আপনাদেরকে ষাট এম্পিয়ার তুলে দেখাবো যে আসলে কি হয়। তো চলেন আমরা হচ্ছে লোড দেই আর এম্পিয়ারটা দেখি। যে দেখেন সিক্স এম্পিয়ার আছে। তো আমি হচ্ছে দুইশো ওয়াট লোড দিলাম। দুইশো ওয়াটে দেখেন আমার এম্পিয়ারটা কিন্তু বেড়ে গেছে। দুইশো এম্পিয়ারে আঠারো থেকে বিশ এম্পিয়ার কিন্তু লস করবে। আমি হচ্ছে চারশো ওয়াট লোড দিলাম। চারশো ওয়াট লোডে কিন্তু তিরিশ এম্পিয়ার চলে আসছে। আমি ছয়শো ওয়াট লোড দিলাম। ছয়শো ওয়াট লোড দিয়ে আমি হচ্ছে কী বলে এম্পিয়ারটাকে সাইডে নিয়ে যাব, ষাট এম্পিয়ার। হ্যাঁ, এখন আমরা এখান থেকে লোডটাকে বন্ধ করে দিব, ঠিক আছে? একসাথেই বন্ধ করে দিব। আপনারা মিটারটা খেয়াল করবেন, মিটারটা খেয়াল করবেন, ষাট এম্পিয়ার আছে। এখানে বাষট্টি, তেষট্টি, এখানেও একষট্টি, কিন্তু একটু ডিফারেন্স আছে। আমি একসাথে বন্ধ করে দিছি, দেখেন এম্পিয়ারটা কীভাবে কমে গেল, ঠিক আছে? তো এটা কিন্তু এই যে কমতেছে একসাথে, কিন্তু আপনার দশে নেমে আসছে, দশ বারোতে কিন্তু চলে আসছে। দেখেন এবার কীভাবে এম্পিয়ারটা কমতেছে। তো আশা করি বিষয়টা বোঝাইতে পারছি যে আসলে ভাই ষাট এম্পিয়ার থাকলে ষাট এম্পিয়ার কিন্তু একসাথে নেবে না। আপনি মানে কি বলে এক সেকেন্ড বা দুই সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার ব্যাটারি থেকে আরও কম সময়ে, আরও কম সময়ের মধ্যে আর কি কিন্তু আপনার ব্যাটারি আবার আগের জায়গায় নিয়ে আসবে। আপনারা দেখতে দেখলেন যে আসলে বন্ধ করার সাথে সাথে কি হইল। তো অনেকেই না বুঝে আসলে ই করেন যে ষাট এম্পিয়ার কিন্তু কখনই ঢুকবে না। আপনার যদি লোড না থাকে আপনার ব্যাটারিতে কখনোই ও এক্সট্রা এম্পিয়ার আপনাকে কিন্তু দিবে না। তো ব্যাটারি কিন্তু আপ হইলেও সাথে সাথে এম্পিয়ারটা কিন্তু লস করতে থাকবে, ঠিক আছে? এই যে দেখেন এম্পিয়ার কিন্তু কমে যাচ্ছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে অনেকেই ভাবেন যে একসাথে হচ্ছে ষাট এম্পিয়ার সত্তর এম্পিয়ার একসাথে ঢুকে পড়বে, বিষয়টা কিন্তু এমন কোনো কিছু না। তো দেখেন এখানে কিন্তু সেভেন্টি এম্পিয়ার আছে, সরি সেভেন্টি ভোল্ট, লোডে গেলে একটু কম থাকবে, ষাট পঞ্চান্ন এরকম। কিন্তু এখন দেখেন আপনার বেশি থাকা সত্ত্বেও কিন্তু ও এম্পিয়ারটাকে বুস্ট করতেছে না। তো আপনার এটা যখন আপনি লোড দিবেন তখনই কিন্তু বুস্ট করবে। আশা করি বুঝতে পারছেন।